কারণ হলো সময়ের কসম কেন খাওয়া হলো? পৃথিবীর জমিনের বান্দার সময়ের প্রত্যেকটা মুহূর্তের গুরুত্ব রব্বে কারিমের কাছে না, বান্দার কাছেই বেশি হওয়ার দরকার। কারণ বান্দার সময়ের গুরুত্ব এত বেশি, হায়াতের জিন্দেগি কারো বাড়ে না, হায়াতের জিন্দেগি আস্তে আস্তে ক্রমাগতভাবে কমতে থাকে, কমতে থাকে। দুনিয়ার জমিনে আসলে রে বাবা, একের পর এক দিন দিন করে করে আপনার আমার সময়ের সংখ্যা বাড়তেছে না কমতেছে? এই ভাই কমতেছে। হায়াতের জিন্দেগি নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হলো। একজন বরফ বিক্রেতা বাজারের কানির থেকে এক কণার থেকে ডাকতেছে, ওই ব্যক্তির প্রতি রহম করো যার পুঁজি গলে যায়, ওই ব্যক্তির প্রতি রহম করো যার পুঁজি গলে যায়। দৌড়াইয়া মুফাসসির একটা মুহাদ্দিস দৌড়াইয়া গেলেন সেখানে, জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস দৌড়াইয়া গিয়ে দেখলেন যেই বেচারা চিল্লাইতেছে, ওই ব্যক্তির প্রতি রহম করো যার পুঁজি গলে যায়। গিয়ে দেখলেন ওই ব্যবসায়ী ছিল বরফ বিক্রেতা। বরফ বিক্রেতা বুঝাচ্ছেন আমার পুঁজি গলে যাচ্ছে, আল্লাহ আমার প্রতি রহম করুন, নির্দিষ্ট সময়ের মধ্যে বিক্রি করতে না পারলে বরফ পানি হয়ে যাবে। ঠিক না? ঠিক তেমনি ভাবে দুনিয়ার জমিনে বান্দার প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা নন সেকেন্ডের এত গুরুত্ব, এত গুরুত্ব, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষ হতাশাগ্রস্ত হবে, আফসোস করবে, হারে যদি এটা করতাম, সেটা করতাম, এই করতাম, সেই করতাম। কিন্তু রব্বে কারিম বুঝান, দুনিয়ার জমিনের মানুষগুলো, জান্নাতি মানুষগুলো হাসরের মাঠে আফসোস করবে আর বলবে, রব্বে কারিম আহারে আহায় আফসোস, যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকা অবস্থায় দুই রাকাত নফল নামাজ বাড়ায়া পড়তে পারতাম, আরো যদি দুইটা ভালো কাজ করতে পারতাম, আফসোস করবে সবাই। তার মানে সময়ের গুরুত্ব দুনিয়ায় আছে, আখিরাতেও আছে, আছে না নাই? এই সময়ের গুরুত্ব নিয়ে কথা আসি। আল্লাহ কসম খায়া বললেন মানুষ ক্ষতির মধ্যে, তাহলে আমরা যে ক্ষতির মধ্যে, এতে কোনো সন্দেহ আছে? মানে প্রথম অংশে আলোচনা করতেছি, আল্লাহ হুঁশিয়ারি করেছেন। দেখেন দুনিয়ার জমিনে কাউকে যদি বলা হয় যে ভাই তুমি তো ক্ষতির মধ্যে পড়েছো, সকাল বিকাল দুপুর সন্ধ্যা মাঝে মধ্যে তার কাছে বল, ভাই কি এমন সমস্যা পাইলেন, আমি ক্ষতির মধ্যে পড়লাম, কে কি বলছে আপনাকে, কোনো সমস্যা আসেনি? এরকম সন্দেহ জাগে কি জাগে না? আর একটা উদাহরণ দিলে বোঝেন, হয়তো এটা বোঝেন নাই। আপনার বাড়িতে ঘুমন্ত বাচ্চা থাকে, ছোট ছোট বাচ্চারা ঘুমায়, জিরো থেকে এত মাস পর্যন্ত বাচ্চাদেরকে ইনজেকশন দেওয়া লাগবে, টিকা দেওয়া লাগবে। বলে কিসের টিকা? অমুক বাড়ির আঙিনায় টিকা দেবে, হামের টিকা, পক্সের টিকা, এই টিকা সেই টিকা, বিভিন্ন টিকা দিয়ে দিয়ে বাচ্চাদের গায়ে জ্বর আসে কি আসে না? সভাপতি সাহেব টিকা দিয়ে অনেক যারা ডাক্তার রয়েছেন তারা বুঝবেন, বাচ্চার গায়ে ইনজেকশন দেওয়ার পর বাড়িতে আসার ব্যবধানে বাচ্চার শরীরে জ্বর আসে।
জিজ্ঞাসা যদি করা হয় কেন দিয়েছেন, বলে ক্ষতির থেকে বাঁচার জন্য। কিসের থেকে বাঁচার জন্য? আচ্ছা, আপনাদের এলাকায় ছোট বাচ্চাদের ইনজেকশন দেয় কি দেয় না? কিসের জন্য দেয়? যদি জিজ্ঞাসা করেন বলবে ক্ষতির থেকে বাঁচার জন্য। তার মানে দুনিয়ার জমিনের ডাক্তার আপনারে বুঝাইছেন, রাষ্ট্রপ্রধান বুঝাইছেন, ক্ষতির থেকে বাঁচার জন্য বাচ্চার জিরো থেকে এত মাস পর্যন্ত, পনেরো মাস পর্যন্ত পনেরোটা ইনজেকশনের ডোজ দেওয়া লাগবে। আপনারা বাচ্চার গায়ে ডোজ দিয়েছেন কি দিয়েছেন না? দেই। যেই ছোট্ট বাচ্চা, ঘুমন্ত বাচ্চা, যার কোনো কিছু বোঝার মতো কোনো শক্তি নাই। সমস্যা যদি মনে না করেন ফ্যানটা একটু যদি ঘুরাই দিতেন ভালো হইতো আমার জন্য। একটু ঘুরাই দিন ওদিক, আমার বাতাসের প্রয়োজন নাই, মানে বাতাস লাগলে কথা বলা কষ্ট হবে। বুঝাতে চাইলাম, ছোট্ট বাচ্চা, যেই বাচ্চা দুনিয়ার জমিনের কোনো বোধ শক্তি নাই, আপনার কিচ্ছু বলতে পারে না। রাষ্ট্রপ্রধান ঘোষণা করলো ক্ষতির থেকে বাঁচার জন্য বাচ্চার গায়ে পনেরোটা ডোজ দেওয়া লাগবে। বাচ্চার গায়ে আমি আমার বাচ্চার ইনজেকশন দিতে নিয়ে গেলাম, দুই রানের ভিতরে আর এরকম উরুতে সুন্দর করে হাতের মধ্যে ইনজেকশন পুশ করে দিল। বাচ্চাটা বাড়ি যাওয়ার আগেই বাচ্চার গায়ে জ্বর আসলো। এরকম আসে কি আসে না? চিন্তা করলাম কেন দেই, বলে ক্ষতির থেকে বাঁচার জন্য। এই সূরা আসরের মধ্যে আল্লাহ বুঝান, ক্ষতির থেকে বাঁচার জন্য হুঁশিয়ারি করে দিলেন, বান্দা তুমি কিন্তু ক্ষতির মধ্যে রয়েছো। দুনিয়ার জমিনের মানুষের তন্ত্র মন্ত্র মেনে মেনে আমরা বাচ্চার গায়ে ইনজেকশনের ডোজ দেই, বাচ্চার গায়ে জ্বর আসে। একটা বারের জন্য দুনিয়ার জমিনের গোলামেরা চিন্তা করে না, এই বাচ্চাটা দুনিয়ার জমিনে সুস্থ থাকার জন্য তার গায়ের মধ্যে পনেরোটা পর্যন্ত ইনজেকশনের ডোজ দিলাম, বাচ্চাটা যাতে দুনিয়ার জমিনে নাস্তিক না হয়, এই বাচ্চা যাতে দুনিয়ার জমিনে মুরতাদ না হয়, এই বাচ্চা যাতে দুনিয়ার জমিনে জীবিত অবস্থায় কোনো আলেমের সাথে অত্যাচার না করে, এই বাচ্চা যেন কোনো আলেমের উপরে আক্রমণ না করে। এই হিসেবে বাচ্চার মাত্র দুইটা ডোজ দেওয়ার কথা ছিল, একটা হলো কোরআনের ডোজ, দ্বিতীয়টা হলো রসুলের সুন্নাহর শিক্ষা। কথা কন ঠিক কিনা? বাচ্চারা দুনিয়ার জমিনে ভালো থাকার জন্য একটা একটা করে করে পনেরোটা পর্যন্ত ইনজেকশনের ডোজ দিয়া দেয়, কিন্তু বাচ্চা দুনিয়ার জমিনে যেন আলেমের সাথে গাদ্দারি না করে, এই বাচ্চা যেন ইসলামের সাথে গাদ্দারি না করে, এই বাচ্চা বড় হওয়ার পর যাতে ইসলামের বিপক্ষে কোনো কাজ না করে, এই হিসেবে মাত্র দুইটা ডোজ দেওয়ান, মাত্র দুইটা ডোজ দেন, দেখবেন বাচ্চা দুনিয়াতেও ভালো থাকবে, আপনার আখিরাতের ভালো রাস্তা বাচ্চা দেখায় দিবে। কথা কন ঠিক কিনা? বাচ্চারে ছোট্টবেলায় পনেরোটা ডোজ দেই, কিন্তু বাচ্চারে কোরআন শিক্ষা দেই না, হাদিস শিক্ষা দেই না। এই বাচ্চা বড় হওয়ার পর যখন মা বাবার সাথে খারাপ আচরণ করে, বলে হুজুর একটু দোয়া করে দিন, পোলাবান কথা শুনে না। এরকম মুরব্বী আছে না নাই? জিজ্ঞাসা যদি করা হয় আপনার সন্তান কি করে, কিচ্ছু করে না, পড়াশোনা তাও করে নাই, তারপর বলে কি করে, ডাক্তার হয়েছে, ইঞ্জিনিয়ার হয়েছে, ম্যাজিস্ট্রেট হয়েছে। এই সন্তান মা বাবার সাথে খারাপ আচরণ করে, এরকম দৃষ্টান্ত আছে না নাই?
কিন্তু গভীর মনোযোগ, এই ক্ষতির থেকে বাঁচার জন্য বাচ্চার গায়ে পনেরোটা পর্যন্ত ইনজেকশনের ডোজ দিলেন। এই বাচ্চার যদি পাশাপাশি ইসলামের দুইটা ডোজ ঢুকাইয়া দিতে পারেন, ওই আল্লাহর নামের কসম করে বলতে পারি, ওই বাচ্চা কোরআন এবং সুন্নাহর ডোজ পাওয়ার পর বাচ্চা যত বড় ইঞ্জিনিয়ারই হোক না কেন, কোথায় রডের পরিবর্তে বাঁশ দিয়ে কাজ করবে না, কথা কোন ঠিক কিনা? বাচ্চা যত বড় ইঞ্জিনিয়ার হোক না কেন রডের পরিবর্তে বাঁশ দেবে না। কারণ হলো ছোট্টবেলায় পনেরোটা ডোজের পাশাপাশি আপনার বাচ্চার গায়ে, আপনার বাচ্চার হৃদয়ের ভিতরে ঢুকেছে কোরআন এবং সুন্নাহর ডোজ। এই বাচ্চা যত বড় বিচারক হোক না কেন, যত বড় বিচারপতি হোক না কেন, বাচ্চা এই কোরআন সুন্নাহর ডোজ পাওয়া ব্যবধানে বাচ্চা যত বড় ম্যাজিস্ট্রেটই হোক না কেন, বাচ্চা নির্দোষী মানুষদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়ে নির্যাতন করবে না, কথা বলেন ঠিক কিনা? আমরা বাচ্চারে দুনিয়ার জমিনে সুস্থ রাখার জন্য পনেরোটা ডোজ দেই, কিন্তু বাচ্চার থেকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণের জন্য মাত্র দুইটা ডোজ দুনিয়ার জমিনের মুসলমান দিতে চায় না। দরকার আছে না নাই? হয়তো বোঝেন নাই, আর একটু ভালো করে বোঝানোর চেষ্টা করি। এই যে কিছুদিন আগে গেল করোনা, এই করোনার সময় রাষ্ট্রপ্রধান থেকে ঘোষণা আসলো, করোনার ডোজ দাও। একটা একটা করে করে তিন তিনটা ডোজ দিলাম। কিসের জন্য? বলে ক্ষতির থেকে বাঁচার জন্য। দিছি কি দেই নাই? রাষ্ট্রপ্রধানের কথা আমাদের গুরুত্ব হয়, ডাক্তারের কথা আমাদের গুরুত্ব হয়। পার্শ্ববর্তী বাজারে গেলেন, ডাক্তারের কাছে চিকিৎসা নিলেন, সাত দিন পর্যন্ত মেডিসিন দিল, জ্বর ভালো হলো না। গেলেন দেওয়ানগঞ্জ বাজারে, সুন্দর একটা হাসপাতাল হয়েছে, বলে কি? বলে ইনসাফ। আর একটা হয়েছে, বলে কি? বলে ডিডিএফ। এই বড় বড় হাসপাতাল, গেলেন সেখানে, সাত দিন পর্যন্ত ডোজ দিল না, ওষুধ ভালো হয়নি। বলে জামালপুর শহরে যাই, বড় হাসপাতাল কোথায়? বলে শাহজামালে যাব অথবা বুলবুলে যাব, যেখানেই যান। দিল আপনারে পনেরো দিন পর্যন্ত ডোজ দিল, ভালো হলো না। গেলেন ঢাকা, আপনারে ট্রিটমেন্ট দিল, ভালো হলো না। এখন একটা বিবেকবান বলেন তো, যদি টাকাওয়ালা হয় ওই বেচারা দেশের বাইরে চিকিৎসা নেওয়ার জন্য যাবে কি যাবে না? দেশের বাইরে হলেও সে চিকিৎসা নেবে। বিদেশের বাড়িতে গেলেন, ডাক্তার বললেন আপনার তো সব রিপোর্ট খারাপ, তবে যদি দুনিয়ার জমিনে সাধারণভাবে সুস্থতার সহিত চলতে চান, এই যে চারটা মেডিসিন দিলাম, এই মেডিসিন যদি আপনি নির্দিষ্ট সময়ে সেবন করেন বা খান, এই নির্দিষ্ট সময়ে মেডিসিনগুলো যদি গ্রহণ করতে পারেন, আপনি যতদিন বাঁচবেন সুস্থতার সহিত বাঁচতে পারবেন। বিদেশের ডাক্তার যখন আপনার পরামর্শ দেবে, ওই মেডিসিনকে কেউ রেখে আসবে? বলি এত টাকা খরচ করে এসেছি, মেডিসিন রেখে কি চলে যাওয়া সম্ভব? দেন তাড়াতাড়ি নিয়ে যাই। যদি বলে বারোটা বেজে তিরিশ মিনিট সেখানেই খাবে, একটা বেজে পঁয়তাল্লিশ সেই সময়ই খাবে, দুইটা বেজে পঞ্চাশ সেখানেই খাবে, তিনটা বেজে পাঁচ সেখানেই খাবে। প্রয়োজনে বিবিরে বলবে, স্ত্রী, সন্তান, পাড়া প্রতিবেশী সবাইরে বলবে, নিজের মোবাইলে আরাম দিয়ে রাখবে, আমার ক্ষতির থেকে বাঁচা লাগবে, নির্দিষ্ট সময়ই ওষুধ খাইতে হবে, ঠিক কিনা?
দুনিয়ার জমিনে ডাক্তার আপনারে হুঁশিয়ার করল, রাত্রি জেগে জেগে রাত্রি জেগে জেগে আপনি একটার পর একটা মেডিসিন খাওয়া শুরু করলেন, কিন্তু রব্বে কারিম আপনারে হুঁশিয়ার করলো যে দুনিয়ার জমিনের গোলাম, খেয়াল করো, প্রত্যেক মানুষ তোমরা ক্ষতির মধ্যে রয়েছো। এই ক্ষতির থেকে বাঁচার জন্য কোনো সন্তানদেরকে তো দিদা মানে ফিরানোর চেষ্টা করি না। আমি নিজেও কখনো কোনো আলেমের কাছে গিয়ে বসি না, বরং আলেম দেখলে দেখলেই না যে নিজের ভিতরে জ্বালা ধরে, এরকম লোক আছে না নাই? মাদ্রাসার ছাত্র দেখলেই তাদের গায়ের ভিতরে অ্যালার্জি আলা লোক আছে না নাই? কিছু কিছু মন্ত্রী এমপিরা তো বইলেই ফেলে, সারা বাংলাদেশটা যেন মনে হয় কমি মাদ্রাসা বা বিভিন্ন মাদ্রাসার ব্যাংকের ছাতার মতো যেরকম মন্ত্রী ছিল কি ছিল না? মাদ্রাসাদের মাদ্রাসাগুলো তাদের কাছে ব্যাংকের ছাতা মনে হয়, বলে নাউজুবিল্লাহ। আমি তোমাদের মধ্যে বলি, সারা বাংলাদেশের মাদ্রাসা হইতে হইতে ব্যাংকের ছাতা না, বঙ্গোপসাগরের মতো মাদ্রাসার ছাত্র দিয়ে বাংলার জমিন সয়লাভ করবে, আর তোমরা সেই বঙ্গোপসাগরের পানির মধ্যে চুবান খাইয়া মরবা, কথা বলেন কিনা? সরাসরি আলোচনা যাব। সুতরাং আমরা চেষ্টা করব ছোট্টবেলার থেকেই আমরা আমাদের জীবন পরিচালনা করব কোরআন এবং সুন্নাহ মোতাবেক। এরপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, ম্যাজিস্ট্রেট যা হবো পরেরটা পরে আসি, আমরা আলোচনা দিকে যাবো। তার প্রথম অংশ আল্লাহ বুঝাচ্ছেন হুঁশিয়ার, তোমরা কিন্তু ক্ষতির মধ্যে রয়েছো। এবার আসি আমরা দ্বিতীয় অংশের ভিতরে। কয় দফা কর্মসূচি, কয়টা মেডিসিন আল্লাহ প্রেসক্রিপশন করেছেন? চারটা মেডিসিন যদি বান্দা গ্রহণ করতে পারো তবে তোমরা ক্ষতির থেকে বাঁচবে। এই চারটে মেডিসিন যদি আমি বলি আপনারা শুনবেন এবং আমল করার চেষ্টা আছে তো ইনশাআল্লাহ? মেডিসিন কয়টা? জোরে বলেন কয়টা? চার। চারটি মেডিসিন রব্বে কারীম কোরআনুল হাকিমে পরবর্তীতে প্রেসক্রিপশন করলেন, রিপোর্ট দিলেন। প্রথমে তুমি ক্ষতির মধ্যে, তবে এই ক্ষতির থেকে যদি বাঁচতে চাও এই চারটে মেডিসিন গ্রহণ করো। যদি এই চারটে মেডিসিনের এদিক সেদিক হয় তুমি ক্ষতির মধ্যে পড়বে। যদি চারটে মেডিসিন নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে ব্যবহার করতে পারো তুমি ক্ষতির থেকে বাঁচবে। তার প্রথম নাম্বার মেডিসিন রব্বে কারীম ঘোষণা করলেন, ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা হবে ঈমানদার। আল্লাহু আকবার। আল্লাহ বুঝাইলেন ক্ষতির থেকে বাঁচবে তারা, ইমানদার হবে যারা, যারা কিনা দাবি করবে যে আমি ইমানদার, ইমান আরায়ণ করার পর সে ক্ষতির থেকে বাঁচবে। কিন্তু দুনিয়ার জমিনে ইমানদার যদি জিজ্ঞাসা করা হয় আপনার কি অবস্থা, বলে আমি তো ইমানদার। বলে আপনার কি অবস্থা, বলে আমি ইমানদার। ইমানদারের অভাব নাই, মুখে দাবি করে ইমানদার, কিন্তু ভিতরে ইমানের কোনো অংশ নাই। নাম ইমান আলী, ইমানের কোনো কালাম তার ভেতরের মধ্যে নাই। এরকম লোক আছে না নাই? দাবি করে ইমানদার কিন্তু ইমানদার না। কেমনে বুঝবেন? আল্লাহ তাবারক তাআলা তাদের ব্যাপারে আল্লাহর হাবিব সরদার আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘোষণা করে দিলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার।
আল্লাহ বুঝান অমিনান নাস, মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষের কথা বলা হলো যারা দাবি করে আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতকে বিশ্বাস করি, ওমা হুম বিমুমিনিন, কখনোই না, তারা তো মুমিন হতে পারে নাই। দাবি সবাই করবে যে আমরা ঈমানদার, কিন্তু আল্লাহ বলছেন ওমা হুম বিমুমিনিন, তারা তো মুমিন হতে পারে নাই। এদের চরিত্র বা এদের ব্যাপারে পরিচয় পাওয়ার দরকার আছে না নেই? এ ভাই আপনার এলাকায় থাকতে পারে, বলবে যে আমি পাক্কা ইমানদার। আমরা কিছুদিন আগেও দেখলাম সারা রাত্রে আশি রাকাত পর্যন্ত তাহাজ্জুদ পড়ছে, এরকম লোক ছিল কি ছিল না? আশি রাকাত তাহাজ্জুদ পরে এই করে সেই করে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, জানাজা নামাজ আমরাও পড়তে পারি, এরকম লোক ছিল। তারাও দাবি করতো ইমানদার, আপনিও দাবি করেন ইমানদার, আমিও দাবি করি ইমানদার। আর আল্লাহ বলতেছেন ওমা হুম বিমুমিনিন, তারা দাবি করে ইমানদার, কিন্তু কখনোই না, তারা ইমানদার না। এদের ব্যাপারে পরিচয় পাওয়ার দরকার আছে না নেই? খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে বয়ান করতেছেন, হঠাৎ করে একজন যুবক পিছন থেকে আনমনা হইতেছে, এদিক সেদিক তাকায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধমক দিলেন, এই যুবক থামো, এদিক সেদিক কেন তাকাতাকি করছো, যেখানে আমি ওমর কথা বলতেছি। যুবক বললেন, ভাই ওমর, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমাদের সাথে এক জামাতে নামাজ পড়ি, একসাথেই চলাফেরা করি, একসাথে যুদ্ধের ময়দানে যাই, অথচ ইহুদিদের সাথে বন্ধুসুলভ আচরণ করতেছে। আমি দেখে আসলাম, আমি তো আশ্চর্য হয়ে গেলাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা তাই নাকি? বলে হ্যাঁ। কে সে? আবার পিছন দিক তাকায় বলতেছে, এই সেই ব্যক্তি যারে আমি ইহুদিদের সাথে বন্ধুসুলভ আচরণ করতে দেখেছি। জিজ্ঞাসা করলেন, ভাই তুমি কি ইহুদিদের সাথে বন্ধুসুলভ আচরণ করেছো? বলে হ্যাঁ ভাই করেছি। কারণ কারণ হলো যুদ্ধ লাগবে, তারা আমাদের কিভাবে আক্রমণ করবে, তাদের এই মানে সেন্ট্রাল কমান্ডিং পজিশন যেটা রয়েছে, মস্তিষ্ক, তাদের মাথার ভিতরে কি আছে এইটা জানার জন্য আমি তাদের সাথে বন্ধুসুলভ আচরণ করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, ঘটনা তো ভালোই, খারাপ না, তবে এর সমাধান আমার কাছে না, চলো হাবিবের কাছে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়া হলো, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিস্তারিত ঘটনা বললেন। বলার পর বলতেছেন এই এই সমস্যা, এরপরে সমাধান কি? বিস্তারিত বললেন। বলার পর বলতেছেন, তাহলে এর ফয়সালা কি হতে পারে? সমস্যা নেই, জি ইনশাআল্লাহ। জিকির করি, লা ইলাহা লা ইলাহা, জি ইনশাআল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে কথা বলতেছিলাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বিস্তারিত বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপর সমাধান কি? আল্লাহর হাবিব সমাধান দেবেন। আরশে আজিমের মালিক রব্বে কারীম যখন জিজ্ঞাসা করলেন, জানাইয়া দিলেন ফেরেশতার মাধ্যমে, জানা দেওয়া হলো, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। হে হাবিব, আপনি জানাইয়া দেন, মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ যারা দাবি করবে আমরা ঈমানদার, ওয়া মা হুম বিমুমিনিন, কখনোই না, তারা ঈমান আনয়ন করতে পারেনি, তারা মুমিন না। তাহলে এরা কারা? এদের ব্যাপারে কোরআনকে জিজ্ঞাসা করেন, ও কোরআনুল হাকিম, এদের ব্যাপারে দলিল কি? এদের ব্যাপারে ঘটনা দেখতে বলেন, এদের ব্যাপারে কাজ কি? আল্লাহ কোরআনুল হাকিমে জানিয়ে দিচ্ছেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু আকবার। আল্লাহ বুঝান, মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ যারা রয়েছে ইমানদার, তবে তারা ইমানদার না। এরার বৈশিষ্ট্য হলো এরা মুসলমানদের চরিত্রের সাথে যখন মেশে বলে আমরা ইমান এনেছি, বিজাতিদের সাথে মিশে বলে আমরা উপহাস করেছি, এরকম লোক আছে না নাই? সব দলেই থাকে, মানুষের সাথেও মেশে, মুসলমানদের সাথেও মেশে, বিজাতিদের সাথেও মেশে, ইহুদি, বেদুইন, খ্রিস্টান, নাসারা সবার সাথেও আছে। এরকম মানুষও আছে যারা মাহফিলের ভিতরেও ঘোরে, ইমাম সাহেবের পক্ষেও আছে, যাত্রা গানের পক্ষেও আছে, এরকম লোক আছে না নাই? আপনাদের এলাকায় না থাকতে পারে, আমার এলাকায় আছে। কয় এলাকায় আসেনি? আছে, আছে, এক আছে। এরা মুসলমানদের সাথে যখন মেশে, হুজুরদের কাছে গেলে এর মতো ফেরেশতা মানুষ নাই। হুজুর থেকে আড়াল হলেই যেন হুজুরের বিপক্ষে কাটে। আরে হুজুর তো যেই কথা কইল, এরকম লোক আছে না নাই? আল্লাহ বুঝাইলেন, ওমা হুম বিমুমিনিন, মুসলমানের চরিত্রের সাথে মিশে বলে আমরা ইমানদার, বিজাতিদের সাথে মিশলে বলে আমরা উপহাস করলাম মাত্র। আরে আমরা কি হুজুরের সাথে যাবনি? আমরা কি হুজুরকে দলের নি? আমরা তো তোমার দলেই আছি। এরকম লোক আছে না নাই? জায়গায় জায়গায় দিগবাজি খায়, দল পাল্টায়, সবকিছুই করতে পারে তারা। গভীর মনোযোগ মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ বুঝাইলেন ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা কিনা ঈমানদার দাবি করবে যে আমরা ঈমান আনয়ন করেছি, আমরা ঈমানদার, কিন্তু তারা বললেও ঈমানদার। তাহলে ঈমানদার কারা? কাদের ব্যাপারে আল্লাহ বললেন, কাদের ব্যাপারে বললেন যে তোমরা নাজাত পাবে? এদের বৈশিষ্ট্য হলো ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়া আয়াতুহু জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ বুঝাচ্ছেন ঈমানদার তো তারা, মুমিন তো তারা যাদের অন্তর সমূহ কেঁপে ওঠে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত ওয়াল জালালের স্মরণে।
কিন্তু আমরা অনেক ইমানদার তো দেখি, এইখানে যে আলোচনা হচ্ছে কার আলোচনা, কার এই আলোচনা, কার আলোচনা? পিছনের ভাইরা কার আলোচনা? আল্লাহর আলোচনা হবে, কোরআনের আলোচনা হবে। আল্লাহ বুঝাইলেন ইমানদার তো তারা তাদের অন্তর সমূহ কেঁপে উঠবে আল্লাহর স্মরণে। মানুষদেরকে কোরআনের আলোচনা শোনানোর জন্য সুন্দর ব্যবস্থাপনা করলেন, কিন্তু এই জায়গায় হয়তো বা নাই, বিভিন্ন জায়গায় এরকম হয়। একটা মাহফিলের অ্যারেঞ্জমেন্ট করতে যাইয়া একটা শ্রেণী আছে, তারা তো আয়োজন করতে দেবেই না, বরং ষড়যন্ত্র এবং বিভিন্নভাবে হ্যাঁগ্রস্ত করার মতো ষড়যন্ত্র বাংলার জমিনে হয় কি হয় না? আরে ভাই, আপনার এলাকার হয় না, আমার এলাকায় তো মাহফিলের ব্যানারও হারায় যায়। আমার এলাকায় কিছুদিন আগে মাহফিলের ব্যানার হারায় গেছে, আপনাদের মাহফিল হয়তো এরকম হয়নি। একটা শ্রেণী সর্বক্ষণ কাজ করে, এরা তো কোরআনের কথা শুনবে তো দূরের কথা, এরা চেষ্টা করবে কোরআনটারে থামায়া দেবে। এরাও দাবি করে ইমানদার। জিজ্ঞাসা করবেন, তাদের কাছে ফতুয়ার কোনো অভাব নাই, দেখবেন আপনার থেকে তারাই ফতুয়া ভালো জানে, এরকম লোক আছে না নাই? যারা দাবি করে ইমানদার, পরক্ষণে আল্লাহ বলে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ইমানদার তো তারা হবে, এরা কোরআনের আয়াত শুনবে, ঈমান বৃদ্ধি পাবে। পরক্ষণেই বললেন নামাজ পড়বে, কিছু দান সদকা করবে। এই আয়াতের দিকে আমি পরে আসতেছি, বুঝে নেবেন, পয়েন্টটা ধরে রেখে আসতেছি। ইমানদার কতজন আছি আমরা খেয়াল করব পরে, সামনের দিকে আলোচনা বাড়াতে চাই। শুধু তাই না, ইমানদার তো হবে তারা যারা শয়নে স্বপনে সর্বদা সর্বক্ষণ স্মরণ করবে কারে? ইমানদার তো হবে তারা, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। ইমানদার তো হবে তারা যারা শয়নে স্বপনে মরণে জীবনে সব সময় রব্বে কারিমকে মানবে, স্বীকার করবে। কিন্তু একটা শ্রেণী আছে তারা দাবি করে আমরা ইমানদার। আল্লাহ বলেন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার নামাজ, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার হায়াত এবং আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আপনার হায়াতের মালিক কে? মউতের মালিক কে? কিন্তু একটা শ্রেণী আছে তারা দাবি করে ইমানদার, অথচ বলে জীবন মরণ নাও ভিরাইলাম খাজা তোর নামে। আছে না নাই? এরা জীবন মরণ নাম কার নামে ভিরায়, কার নামে? আলোচনা বোঝা যায় না নাকি? এরা জীবন মরণ নাও ভিরায় খাজার নামে, কার নামে? খাজার নামে নাও ভিরায়। অথচ আল্লাহ বুঝাইলেন ইমানদার তো তারা, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, তার হায়াত আর তার মউত হবে আল্লাহর নামে। আর এই ভন্ডের দল বলতেছে জীবন মরণ নাও ফিরাইলাম খাজা তোর নামে। এদের যদি দিনের নসিহত করেন, এরা আবার দেখবেন মাঝে মধ্যে গান গায়, কিরামুন কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহ তাআলার কাছে করবে অভিযোগ, আমরা বলবো দুনিয়ায় ছিলাম অমুক বাবার লোক। বলে কি বলে না?
এই বন্ডরে ধরবেন শক্ত কইরা যে কিরামুন কাতিবিন তোরে জিজ্ঞাসা যখন করবে, যখন ধরবে পাকড়াও করবে। আমার তো মাঝে মাঝে বলি কিরামুন কাতিবিন তোরে পাইবে যেই দিন, তোরা দুনিয়ায় ছিলি ভণ্ড বাবার লোক, তোদের জুতা মেরে বলবে জাহান্নামে ঢোক। কথা বল ঠিক কিনা? বলে হুজুর এই কথা কেন কন? এই কথা কই এই জন্য, দুনিয়ার জমিনে তুমি যে খাজা বাবার লোক ছিলা, ওই হাসরের মাঠ যখন কায়েম হবে খাজা বাবা ধরা দিবে, পীর বাবা ধরা দেবে, কোন মুর্শিদ রে কোন পীর টাইনা নেবে যা আসো তোমার নিয়ে জান্নাতে যাই, নেবে না যে তার দলিল কই? বলে এর দলিল হলো এই জায়গায় সাধারণত সামান্য সময়ের জন্য এক মিনিটের জন্য সভাপতি সাহেব ধরে নেন একজন পীর সাহেব নির্ঘাত জান্নাতি, কিছুক্ষণের জন্য ধরলাম পীর সাহেব জান্নাতি। এখন একটা হাদিস আপনারা হয়তো অনেকেই শুনছেন, জান্নাতি ব্যক্তির জান্নাতি নাজ নিয়ামত দ্বারা বেষ্টন করবে, জান্নাতি নিয়ামত দ্বারা যখন তারা বেষ্টন করবে জান্নাতি হাওয়া তার কবরে বহিবন বহমান থাকবে, আর ওই ব্যক্তি কিয়ামত পর্যন্ত ঘুমাবে যতক্ষণ পর্যন্ত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইবার সিংহায় ফুৎকার না দেবে। দ্বিতীয়বারের ফুৎকারের আওয়াজ তার কানের ভিতরে যাবে আর বলবে আফসোস আমি মাত্র ঘুমালাম, কে আমারে জাগালো? এটা জান্নাতি ব্যক্তির বাক্য। কার বাক্য? জান্নাতি ব্যক্তির বাক্য। আচ্ছা, পীর সাহেব যদি এত বড় বুজুর্গ হয় আর সে যদি জান্নাতি হয়ে থাকে, তার মাজারের কাছে গিয়া চিল্লাইলে এই জান্নাতি ব্যক্তি ঘুম পাড়া বাদ দিয়ে আপনার আগে সাড়া দেবে। আবার এক মিনিট বা তিরিশ সেকেন্ডের জন্য ধরলাম পীর সাহেব যদি জাহান্নামী হয়, তাহলে এই জাহান্নামী পীর সাহেবরে জাহান্নাম থেকে, কোন ব্যক্তি যদি জাহান্নামী হয় জাহান্নাম থেকে তার কবরের মধ্যে জাহান্নামের নাজ নিয়ামত যা রয়েছে এগুলা দ্বারা বেষ্টন করবে। দুইজন ফেরেশতা থাকবে, গুর্জ মারবে, গুর্জ মারবে, চোখেও দেখবে না কানেও শুনবে না, কতদিন পর্যন্ত? কিয়ামত পর্যন্ত। ইসরাফিল আলাইহিস সালাম যতক্ষণ পর্যন্ত সিংহায় ফুৎকার না দেবেন, গুর্জ মারবেন। ধরে নিলাম আপনার পীর সাহেব যদি জান্নাতি হয় ঘুমাইছে, ডাইকে লাভ নাই, শুনবে না, আর যদি জাহান্নামী হয় ফেরেশতার লাত্তি খাইতাছে, লাত্তি সামলাবে না আপনার ডাক শুনবে। বোঝেন নাই মনে হয় পাবলিক। তাহলে দুইজন কয় ঠিক, আর কেউ কথা কয় না। আপনারা ঠিক কইলেও ঠিক, না কইলেও ঠিক, দুই একজন ঠিক কয় লাভ আছে, ঠিক না? সম্মানিত ভাইয়েরা, পীর সাহেব যদি জান্নাতি হয় ঘুমাইছে, আর যদি জাহান্নামী হয় তাহলে লাত্তি সামলাইতেছে। সুতরাং পীর সাহেবরে ডাইকে লাভ নাই। বলে হুজুর দুনিয়ার জমিনে এখন আর ডাকবো না, হাসরের মাঠ যখন কায়েম হবে তখন পীর সাহেবরে ধরবো। তাহলে আরো একটা দলিল আমি আপনাদেরকে দিতে চাই, দেখেন খেয়াল করে আল্লাহ বুঝাইলেন, আখিব ওয়া উম্মিহি ওয়া আবিব ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আল্লাহ বুঝাইলেন আখি তোমার ভাই, ওয়া উম্মিহি তোমার মা, ওয়া আবি তোমার পিতা, ওয়া সাহিবাতিহি ওয়া বানি তোমার স্ত্রী এবং তোমার সন্তানাদি। আল্লাহ এই আয়াতের ভিতরে যেই শব্দগুলো বললেন এদের থেকে প্রিয় কি দুনিয়ার জমিনে আর কেউ আছে?
ভাইয়ের থেকে প্রিয় দুনিয়ার জমিনে কেউ নাই, মা বাবার থেকে প্রিয় দুনিয়ার জমিনে আর কেউ হতে পারে না। স্ত্রীর এত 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 করে রোজগার করে খাওয়াইলেন, তার থেকে ভালোবাসার মানুষ আর দুনিয়াতে নাই, সন্তানের থেকে মহব্বতের মানুষ দুনিয়াতে নাই। এই লোকগুলোর ব্যাপারে আল্লাহ বললেন, আখি তোমার ভাই, ওয়া উম্মিহি ওয়া আবি তোমার পিতা এবং তোমার মাতা, ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নুন ইউগনি। তোমার এই যারা তাদের ব্যাপারে বলা হলো, এরা প্রত্যেকেই তাদের আত্মা, তাদের নফসকে বাঁচানোর জন্য হায়মাতাম চিল্লাইবে চিল্লাইবে আর দৌড়াবে আর কাতরাবে, ইয়া নাফসি ইয়া নাফসি। মা বাবা যখন সন্তান থেকে পলায়ন করবে, ভাই যখন ভাইয়ের পরিচয় দেবে না, স্ত্রী যখন স্বামী ভুলে যাবে, সন্তান যখন বাবারে ভুলে যাবে, মারে ভুলে যাবে, আর সেই সময় পীর সাহেব বলবে, তুমি দুনিয়ার জমিন আমার মুরিদ আছিলা, এসে তোমার এনে জান্নাতে যাই বলবে। সহজেই বুঝছেন মনে হয় এবার। তখন কোন পিসাব, যখন মা বাবা সন্তান ভুলে যাবে, তখন পিসাব বলবে, আরে তোমারও তো আমি চিনছি, তুমি তো অমুক এলাকার লোক, তুমি তো জান্নাত, তুমি তো আমার মুরিদ ছিলা, আসো তোমার এনে জান্নাতে বললে বলবে না। তার মানে বোঝা গেল, এই যে যারা বলে জীবন মরণ নাও খাজার নামে ভিড়াইলাম, সারা জীবন নৌকা চালাইলেই নৌকা গন্তব্য স্থানে পৌঁছবে না। নৌকা যদি গন্তব্য স্থানে পৌঁছাতে চান, কেবল কোরআন এবং সুন্নাহ মোতাবেক নিজের জীবনটারে গড়ান, দুনিয়ায় কল্যাণ আখিরাতেও কল্যাণ দান করবেন যিনি তিনি কে? তার মানে আল্লাহ বুঝাইলেন, ইমানদার সর্বক্ষণ শয়নে স্বপনে সর্বদা স্মরণ করবে রব্বে কারীম আল্লাহকে। তারা বলবে, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, ও নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমরা তারা সর্বক্ষণ রব্বে কারীমের কাছে তারা স্বীকার করবে, আমার সবকিছুর মালিক হলো আমার আল্লাহ, সবকিছুর মালিক আমার রব, এটা স্বীকার করবে। এই যে ইমানদারের ব্যাপারে বলা হলো, অনেক ইমানদার তো দুনিয়ার জমিনে এরকম এরকমও আছে যারা নিজেদেরকে দাবি করে ধর্ম যার যার উৎসব সবার, এরকম ইমানদার মনে হয় দুনিয়াতে নাই, আছে না নাই? এরা বিভিন্ন ধরনের তসবিহ পড়াইছে, মানুষদের বিভিন্ন তন্ত্র মন্ত্র শিখাইছে। ধর্ম যার যার উৎসব সবার না, কখনোই না। ধর্ম যার উৎসব, ধর্ম যার উৎসব। আপনি যত বড় বুজুর্গ হন না কেন, মনে রাখবেন ধর্ম যার উৎসব তার। আল্লাহ বুঝাইছেন ধর্ম যার উৎসব তার, তবে তারা তাদের ধর্ম পালন করবে, তোমরা তোমাদের ধর্ম পালন করবে, তোমাদের সাথে তাদের কোনো সম্পর্ক হতে পারে হতে পারে না, কখনোই না। এই হলো ইমানদারের বৈশিষ্ট্য। সংক্ষিপ্ত সময়ের মধ্যে যেটা বুঝাতে চাইলাম, ইমানদার সর্বক্ষণ শয়নে স্বপনে সর্বদা স্মরণ রাখবে রব্বে কারিমকে। সম্মানিত ভাইরা, এরা প্রথম নাম্বার মেডিসিন খাচ্ছেন। ইমানদার হওয়ার মতো মন মানসিকতা আছে তো ইনশাআল্লাহ? তাহলে শয়নে স্বপনে সর্বদা স্মরণ রাখবো কারে? সর্বক্ষণ আল্লাহরে স্মরণ করব। বিপদে আপদে মুসিবতে সর্বদা স্মরণ করবো আল্লাহকে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত তিনি সুন্দর করে জানান, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহা, ইমানদার ব্যক্তির জন্য, নাজাত প্রাপ্ত ব্যক্তির জন্য দ্বিতীয় নাম্বার দফা আমলে সলেহ করবে, ভালো কাজ করবে। বান্দা দুনিয়ার জমিনে ঈমান আনার পর তার কাজ শেষ হয়ে গেল না। ঈমান আনায়ন করার পর বান্দার দ্বিতীয় নাম্বার মেডিসিন হলো বান্দা ভালো কাজ করবে। কি কাজ? দ্বিতীয় নাম্বার মেডিসিন ভালো কাজ। কি কাজ? জোরে বলেন কি কাজ? ভালো কাজ করবে। আরেকটা জিনিস মাঝখানে ঢুকাইয়া দেই, ভালো কাজ দুই ভাগে করা যায়। কয় ভাগে? একটা হলো ব্যক্তিগত ভালো কাজ, দুই নাম্বার হলো সমষ্টিগত ভালো কাজ। এই যে মাহফিলের প্যান্ডেলটা করা হয়েছিল, ব্যক্তিগত ভালো কাজ না সমষ্টিগত ভালো কাজ? সমষ্টিগত ভালো কাজ। ব্যক্তিগত ভালো কাজ হচ্ছে তাহাজ্জুদ পড়লেন, তসবিহ পড়লেন, জিকির আজকার করলেন, নামাজ পড়লেন, রোজা করলেন, ব্যক্তিগত ভালো কাজ। বোঝা গেছে কি গেছে না? যখন বান্দা ব্যক্তিগত ভালো কাজ করবে, নামাজ, রোজা, হজ, যাকাত যা কিছু করবে কোনো সমস্যা নাই। সমষ্টিগত ভালো কাজ যেখানে করবে সেখানেই বাধা আছে না নাই? যেখানেই সমষ্টিগত ভালো কাজ সেখানেই বাধা। একটা জায়গায় গান হচ্ছে, যাত্রা হয়, জুয়া হয়, বিভিন্ন মঞ্চে বিভিন্ন কিছু নাচে, সেখানে গিয়ে যখনই বাধা দেবেন সেখানেই শত্রু আছে না নাই? ভালো কাজ যখনই করতে যাবেন, সমষ্টিগত ভালো কাজ করলেই সমস্যা। এই যে মাহফিলটা করতেছেন, সমষ্টিগত করতে গিয়ে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেন, দেখবেন সমস্যা হয়েছে। ব্যক্তিগত ভালো কাজ আপনি যতক্ষণ করবেন কোনো সমস্যা হবে না। আল্লাহ বুঝাচ্ছেন ইল্লাল্লাযিনা আমানু, এর থেকেই শেষ না, ওয়া আমিলুস সলিহা, বান্দা ভালো কাজ করবে। বলে কেন করবে? আল্লাহ বুঝান, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বুঝাইলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বান্দারে তো দুনিয়ার জমিনে মউত এবং হায়াত দান করেছি, আহসানু আমালা, আমলের দিক থেকে কে উত্তম এটা যাচাই করার জন্য। তার মানে দুনিয়ার জমিনে ঈমান আনার পর আমলে সলেহ করার দরকার আছে না নাই? আমলে সলেহ করতে হবে, ভালো কাজ করতে হবে। তাহলে এই ভালো কাজটা আমরা দুই ভাগে করব। কয় ভাগে? দুই ভাগে। ব্যক্তিগত ভালো কাজ।